আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন লঞ্চগুলো ছেড়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে পারাপাত 12 লঞ্চের সিঁড়িগুলো উঠিয়ে ফেলছে। এই যে তারপরে দেখা যাচ্ছে আমাদেরটা দেখি, প্রিন্স আওলাদ 10 লঞ্চের সিঁড়ি। এই যে প্রিন্স আওলাদ 10 লঞ্চের সিঁড়ি উঠিয়ে ফেলা হয়েছে। সারার প্রিপারেশন নিচ্ছে সবগুলো লঞ্চই, দেখতে পাচ্ছেন। পারাপাত 12 লঞ্চেরও ওই যে সিঁড়িগুলো উঠিয়ে ফেলতেছে। এখনো তারা ডাকাডাকি করছে। কিছু যাত্রী দেখা যাচ্ছে আসতেছে তাদের জন্য। এই যে লঞ্চে হুইসেল বাজিয়ে দিয়েছে। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন বন্ধুরা, কিভাবে লঞ্চটি আস্তে আস্তে ছাড়ে। এই যে এখনো যাত্রী উঠছে লঞ্চে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো লঞ্চই ছাড়ার প্রস্তুতি নিচ্ছে। এই জন্য লঞ্চের যাত্রীরা যারা আছে সবাই কিন্তু লঞ্চের সামনে চলে এসেছে। পারাপাত 12-র যাত্রীরাও লঞ্চের সামনে এবং এম খান 7-এর যাত্রীরাও লঞ্চের সামনে চলে এসেছে। দোতলা এবং তিনতলা পুরোটাই পরিপূর্ণ। এই যে প্রিন্স আওলাদ 10 লঞ্চের যাত্রীরাও সবাই একদম সামনে ফ্রন্ট সাইডে এসে দাঁড়িয়ে আছে কিভাবে লঞ্চ ছাড়ে এটা দেখার জন্য। আমিও ছোট করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, সাথে থাকুন এবং দেখতে থাকুন লঞ্চ ছাড়ার ঠিক আগের মুহূর্তগুলো। যে এখনো প্রচুর পরিমাণে যাত্রী উঠছে, এই জন্য একটু দেরি করছে। লঞ্চ ছাড়ার সময় ছিল 9টা, এখন 9টা বেজে 11 মিনিট। এখনো যাত্রীর জন্য কিছুটা সময় দেরি করছে। আশা করছি 9:30টার ভিতরে ছেড়ে দিবে।
এই যে বন্ধুরা, পারাবত 12-র আরো একটি সিঁড়ি উঠিয়ে ফেলছে, এখন একটি আছে। এই যে হকার যারা লঞ্চের সামনে বসে বিক্রি করছিল তাদেরও সরিয়ে দেওয়া হচ্ছে। এখন এই ছাড়ার প্রিপারেশন নিচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আমাদের লঞ্চটি একটু একটু করে ব্যাক দেওয়া হচ্ছে। এই যে আমাদের লঞ্চটি কিন্তু এখন আস্তে আস্তে করে ব্যাগে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিক থেকে দেখালে হয়তো আপনারা সুন্দর করে বুঝতে পারবেন। ব্যাগে দেওয়া হচ্ছে। এই যে আমাদের আর কি সোজা করা হচ্ছে, সোজা করে তারপর ব্যাগ দিবে হয়তো। এই যে ঘাট থেকে দেখতে পাচ্ছেন সবাই উঠে যাচ্ছে। এই যে লঞ্চটি ছেড়ে দিচ্ছে। ব্যাগে দিয়ে দিয়েছে লঞ্চ। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টা আর কি লোকে ভরে গিয়েছে। এই যে দিক থেকে দেখতে পাচ্ছেন যে পুরো সম্পূর্ণ ফুল স্পিডে ব্যাগে দিয়ে দিয়েছে লঞ্চটি। এই যে পারাবত 12 এখনো ছাড়েনি। আমরা এই মুহূর্তে ঢাকা সদরঘাট ত্যাগ করছি, বরিশালের উদ্দেশ্যে লঞ্চটি ছেড়ে যাচ্ছে। ছেড়ে দিল আমাদের আজকে প্রিন্স আওলাদ 10 লঞ্চটি। এই যে এটা হলো পারাবত 12 লঞ্চ, এটা এখনো ছাড়েনি, এটা একটু পরে ছাড়বে। আর ওই সাইডে রয়েছে এম খান 7।
আর এদিকেও লঞ্চ আছে, এগুলো হলো হিজলা, ভাসানচর এসব জায়গার লঞ্চ। রাজহংস 10 এই লঞ্চটি। এই যে বিভিন্ন যাত্রীরা ট্রলারে করে এসে লঞ্চে উঠবে, যারা আর কি লঞ্চটি মিস করছে তারা। এই যে পারাবাত 12, আমরা দেখতে পাচ্ছি পারাবাত 12 সিঁড়িটাও উঠিয়ে ফেলেছে, এখন হয়তো এটাও ছেড়ে দেবে। আর এম খান 7ও ছাড়ার প্রস্তুতি নিচ্ছে। এই যে এদিকেও কিন্তু অনেক লঞ্চ রয়েছে বড় বড়, এগুলো সব হিজলা, ভাসানচর, ঝালকাঠি এসব জায়গায় যাবে। আর বরিশালের লঞ্চ আজকে ছিল 3টি, এম খান 7, পারাবাত 12, প্রিন্স আওলাদ 10। এই যে দেখতে পাচ্ছেন ট্রলারে করে যাত্রীরা এসে লঞ্চে উঠছে। এই যে এটা বগুড়ার লঞ্চ, সরি বরগুনা হবে, বগুড়া না বরগুনার লঞ্চ। রাজারহাট বি লঞ্চটির এটা ডেক নেই, এটার নিচে হলো চেয়ার কোচ, মানে চেয়ার সিস্টেম। এই যে আমাদের লঞ্চ থেকে লাইট মারছে আর কি সামনে দেখার জন্য। দেখতে পাচ্ছেন ওই যে একটি লঞ্চ আসছে, এটা আর কি ঘাট দিবে। আমাদের লঞ্চটি সম্পূর্ণ ঘুরে গিয়েছে, এখন বরিশালের উদ্দেশ্যে এটা আর কি চলে যাবে। কচুরিপানা প্রচুর পরিমাণে নদীতে দেখা যাচ্ছে। সামনে এরকম ছোট ছোট ডিঙ্গি নৌকা রয়েছে। দেখেন লঞ্চের আর কি লাইটের পাওয়ার দেখেন কত দূর পর্যন্ত দেখা যাচ্ছে, তাও একদম ক্লিয়ার। আর আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট লাল কালারের একটা লাইট জ্বলছে, এগুলো কিন্তু ডিঙ্গি নৌকা। এই যে আপনারা এই যে লাইটের আলোতে দেখতে পাচ্ছেন, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে দুর্ঘটনা ঘটে। এই যে এখন দেখেন অন্ধকারে কিন্তু কিচ্ছু বোঝা যাচ্ছে না কোনটা ডিঙ্গি নৌকা আছে। এই যে দেখেন আমাদের সামনে থেকে একটা পার হচ্ছে।
এরকম অসংখ্য ডিঙি নৌকা, এগুলো আর কি এপার থেকে এপার খেপার হয়ে থাকে। আর আপনারা ইতিমধ্যে জানেন, লঞ্চ ছাড়ার সাথে সাথে লঞ্চের যে সামনের যে জায়গাটা থাকে এটা তারা ধুয়ে দেয়, নদীর পানি দিয়ে এটা তারা ধুয়ে দেয়। হ্যাঁ, এটা তারা মনে করে আর কি শুভযাত্রা হয়ে থাকে, এজন্য তারা আর কি সবসময় লঞ্চ ছাড়ার সাথে সাথেই নদীর পানি দিয়ে লঞ্চের যে একদম সামনের স্থানটা থাকে এটা আর কি ধুয়ে দেয়। এবং এরই সাথে লঞ্চের সকল লাইটগুলো অফ করে দেওয়া হচ্ছে। সামনে থেকে এই লাইটগুলো থাকবে এবং মেইন যে লাইটগুলো এগুলো সব অফ করে দেওয়া হচ্ছে। এই দেখেন সামনে একদম ছোট ছোট ডিঙি নৌকা, এগুলো কিন্তু অনেক দুর্ঘটনা ঘটে। এই যে তারপরে এই যে দেখেন, এখন এই জায়গাটায় দাঁড়ালে প্রচুর বাতাস, আপনারা আর কি আমরা এই যে বুড়িগঙ্গা নদীর উপর থেকে আমরা এখন সজোরে চলে যাচ্ছি। এই যে একটি লঞ্চ, এগুলো হয়তো, এটা হয়তো চাঁদপুরের লঞ্চ, এটা কালকে দিনের বেলা চাঁদপুরের উদ্দেশ্যে যাবে। আর এই যে সামনে দেখা যাচ্ছে বুড়িগঙ্গা ব্রিজ। যারা লঞ্চ ভ্রমণ করেছেন তারা আর কি এখানে দাঁড়িয়ে থাকতে যে একটা আনন্দ মজা, এটা আপনারা বুঝতে পারবেন। এই যে সোনারতরী 1, এগুলো চাঁদপুরের লঞ্চ, ঢাকা চাঁদপুর ঢাকা, এগুলো সব দিনের বেলা ছাড়ে যাবে। প্রচুর পরিমাণে বাতাস, প্রচুর। সামনে দেখতে পাচ্ছেন বুড়িগঙ্গা নদী, সরি বুড়িগঙ্গা ব্রিজ। আমরা বুড়িগঙ্গা নদীর উপর থেকেই যাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গাড়ি চলছে ব্রিজটার উপর দিয়ে, আর প্রচুর বাতাস, একদম সামনে দাঁড়ানো। এই যে লঞ্চের ফ্রন্ট সাইড, একদম আমরা এখানে সামনে দাঁড়িয়ে ভিডিও করছি তৃতীয় তলা থেকে। এই যে দেখতে পাচ্ছেন কচুরিপানাগুলো সব চলে যাচ্ছে।
সম্মানিত যাত্রীগণেরা অনুগ্রহপূর্বক শুনবেন। আসসালামু আলাইকুম। সম্মানিত সকল যাত্রী সাধারণ,
বুড়িগঙ্গা ব্রিজের নিচ থেকে চলে যাব এখনই।
মহান আল্লাহ তাআলার নাম
এই যে নৌকায় ঘুরছে একটি কাপল।
আপনাদের মালামাল নিজ দায়িত্বে রাখুন। যদি কোনো মালামাল হারিয়ে অথবা চুরি হয়ে যায়, তাহলে লঞ্চ কর্তৃপক্ষ দায়ী থাকবে না। কোনো অপরিচিত লোকের সাথে অসভ্যতা করবেন না এবং লঞ্চের ভিতর তাস খেলবেন না।
এই যে বুড়িগঙ্গা ব্রিজ,
অপরিচিত কোনো লোকের দেওয়া খাবার খাবেন না। অপরিচিত লোকের দেওয়া খাবার খেয়ে কোনো লোক দুর্ঘটনার শিকার হলে লঞ্চ কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
এই যে এখন দেখতে পাচ্ছেন আমরা ব্রিজটির নিচ থেকে চলে যাচ্ছি।
লঞ্চ চলাচল অবস্থায় লঞ্চের ভিতর বা কেবিনের সাইডে কাঁচ ছাড়া অযথা চলাফেরা করবেন না।
এই যে বুড়িগঙ্গা ব্রিজ।
লঞ্চের পরিবেশ বজায় রাখুন। যেখানে সেখানে থুতু বা ময়লা আবর্জনা ফেলবেন না।
নদী বাঁচলে পরিবেশ বাঁচবে, দেশ বাঁচবে, জাতি বাঁচবে।
লঞ্চ ভ্রমণকারী যাত্রীদের কোনো প্রকার সমস্যা হলে
আমরা পার হয়ে গেলাম বুড়িগঙ্গা ব্রিজ। তো বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আজ এ পর্যন্তই থাক।
সম্মানিত কেবিন যাত্রী বন্ধুদের প্রতি আবার দৃষ্টি আকর্ষণ করছি, ঘুমানোর পূর্বে দরজা জানালা বন্ধ করে ঘুমাবেন।
আপনারা এতক্ষণ সঙ্গে থেকে দেখতে পারলেন লঞ্চগুলো কিভাবে ছেড়ে যায় ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে।
দরজা জানালা খোলা রেখে ঘুমাবেন না।
ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের সাথে থাকবেন,
আপনার অসাবধানতার কারণে যদি কোনো দুর্ঘটনা ঘটে।
চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।